আচ্ছা, আমাদের ফোর্থ ক্লাস আজকে স্টার্ট হচ্ছে। তো আমি ফার্স্টে স্ক্রিনটা শেয়ার করে দিই। আচ্ছা, সবাই কি আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছেন?
জি ভাইয়া, দেখা যাচ্ছে।
আচ্ছা, গতকালকে আমরা লেয়ার সম্পর্কে জানছিলাম, লেয়ার আর প্রপার্টিজ সম্পর্কে ধারণা নিছিলাম। আর এর আগে আমাদের টুল গুলা সম্পর্কে জানা হয়েছিল, ক্রপ টুল পর্যন্ত আমরা টুল শিখছিলাম। তো ক্রপ টুলের পরে আমাদের আছে হলো ফ্রেম টুল। তো আজকে মূলত আমাদের ক্লাস হবে ব্রাশ নিয়ে। তো ফ্রেম টুলটা যেহেতু আছে আমরা একটু দেখাই দিই ফ্রেম টুলটা কি কাজ। ফ্রেম টুলটা মূলত মানে ফ্রেম করবে আর কি। দেখা যায় আমাদের অনেক সময় আইডি কার্ড বানানো লাগে বা কোনো একটা ছবি হলো ফ্রেমে একটা ছোট জায়গার মধ্যে ওইটাকে অ্যাডজাস্ট করে নিতে হয়। তো ফ্রেম টুলটা জাস্ট একটা ওই ফ্রেমের কাজ করে। সাপোজ একটা যদি ছবি নেই আমরা অনলাইন থেকে, আহ, এই ছবিটা যদি নেই আমরা এখানে কপি করে পেস্ট করে দিলাম। এই যে এটা যখন পেস্ট করব এটা কিন্তু এখানে, এটা যখন উপরে থাকবে এটার, তো এটা কিন্তু ফ্রেমের মধ্যে চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি। এই যে ফ্রেমের বাইরে কিন্তু কোনো অংশ নাই, ফ্রেমের মধ্যে একটা পাসপোর্টের সাইজের ছবির মতো কিন্তু হয়ে গেল। মানে আমাদের দেখা যায় অনেক সময় আইডি কার্ড বানাইতে হয়, তো তখন দেখা যায় আমাদের একটা বক্সের মধ্যে ছবিটা রাখতে হয়, পাশে আমাদের নাম থাকবে, ডিটেলস থাকবে। তো আই শুধুমাত্র আইডি কার্ড না, অনেক ছবিও বানাইতে হয়। ওই সময় আমাদের এই ফ্রেম টুলটা কাজে লাগবে আর কি, আমাদের ফ্রেমটা করার জন্য। তো ফ্রেম টুলটা কিভাবে ইউজ করব, যেই যেখান যেই ছবিটার জন্য ফ্রেম টুল লাগবে সেই ছবিটা উপরে রাখবো ফ্রেম টুলের, আর নিচে রাখবো ফ্রেম টুলটা। মানে ফ্রেম টুলটা যখন সিলেক্ট করবো একটা লেয়ার চলে আসবে, তো ওই ছবিটা যখন উপরে রাখ উপরে রাখবো ফ্রেম টুলের লেয়ারের, তখন একা একা যদি এটার উপরে দিয়ে দিই তাহলে সেটা ফ্রেম একা একা এক্সট্রাক্ট করে নিবে। তো ফ্রেম টুলটা সম্পর্কে জানলাম, এটা একটা ছোটখাটো টুল, এটা তেমন কাজে লাগবে না, কারণ ফ্রেম টুলের পরিবর্তে আমরা শেপ টুলও ওটাকে স্মার্ট অবজেক্ট করে ক্লিপিং মাস্ক করে দিয়ে দিতে পারি। তো আমরা বেশিরভাগ ওইভাবেই করব কাজ, এইগুলো যেহেতু টুলটা আছে তাই আমরা এই সম্পর্কে জানলাম। তো মূলত আমরা আজকে ব্রাশ টুল সম্পর্কে জানবো। তো আমরা কিন্তু এর আগে ক্লাসে সবগুলা ক্লাসেই প্রায় আমাদেরকে দেখছেন যে ব্রাশ টুলটা ইউজ করতে।
তো ব্রাশ টুলটা বোঝানোর জন্য আর কি ইউজ করা হয়েছিল। তো এখন আমরা ব্রাশ টুলটা নিয়ে একটা পুরো ক্লাস করব, কারণ ব্রাশ ব্রাশ টুলের কিছু অপশন আছে যেগুলো আমাদের অনেক সময় কাজে লাগবে, যেমন এই যে পাশে ক্লোন টুল, ইরেজার, এগুলা ইউজ করতে ব্রাশ টুলের কিছু কিছু অপশন আছে, ওই অপশনগুলা থাকবে আর কি। তো প্রথম থেকে করে দিই, এই যে এই অবজেক্টটা আমরা আগে সিলেক্ট কেটে দিই। তো আচ্ছা, তো আমরা ফার্স্টে ব্রাশ টুল নিয়ে নিব। এই যে ব্রাশ টুলের শর্টকাট কি বি, বিতে ব্রাশ, তো এটার শর্টকাটও দেওয়া হয়েছে বি। তো এটা মনে রাখবো, আমরা যদি কিবোর্ডে বি চাপ দিই তাহলে ব্রাশ টুল সিলেক্ট হয়ে যাবে। তো ব্রাশ টুল মূলত ইউজ করা হয় শ্যাডোর জন্য আর গ্লো এফেক্টের জন্য, তাছাড়া আরো ইউজ আছে। তো মূলত আমরা ফটোশপে এই দুইটা কাজই ইউজ করি। তো এখন আমরা ব্রাশ টুলের সেটিংসগুলো সম্পর্কে জেনে নিই। যখন আমরা একটা ব্রাশ টুল নিব, যে আমি একটা ব্রাশ করে দিলাম, এটা যদি আমরা রাইট ক্লিক করি এই ব্রাশ টুলের সেটিংস চলে আসবে অনেকগুলা। তো এখানে সেটিংস আমরা এখান থেকে রাইট ক্লিক করেও পাবো, আবার ব্রাশ টুল যখন সিলেক্ট হবে এই যে এখানে ক্লিক করেও আমরা এই সেটিংসগুলো পেয়ে যাব। তো এই যে সেটিংসের এখানে সেটিংসের একটা অপশন, তো এখানে যে ব্রাশ নেম, ব্রাশ স্ট্রোক, তো এখানে যে ব্রাশ নেম চেক করা আছে মানে ব্রাশ নেমগুলো দেখাবে কোন ব্রাশটার নাম কি। এটা আনচেক করে দিলে আমরা শুধুমাত্র স্ট্রোকগুলো দেখতে পারবো। আবার এই যে ব্রাশ স্ট্রোক বলতে যে এগুলা বোঝায় যে ব্রাশ কেমন দেখতে, কি কাজ করবে, এগুলা হলো ডিরেক্ট থাম্বনেল আকারে দেখায় আর কি। তো এই যে এই ব্রাশটা বোঝাচ্ছে একটু হালকা, এই ব্রাশটা ফুল হার্ড, এই ব্রাশটা একটু হার্ড, একটু গ্লো এফেক্ট দিচ্ছে লাইটিং মতো। তো আমরা এগুলা দেখতে পাচ্ছি। এই যে এখানে আরো অপশন আছে ব্রাশের, বিভিন্ন ধরনের ব্রাশ আছে। এই যে এটা একটু ডিসর্ট টাইপের ব্রাশ, ডিসর্ট এফেক্ট চাইলে আমরা এখান থেকে দিলাম। এই যে আবার একটু পিক্সেল টাইপের ব্রাশ। আমাদের এইসব এগুলার জন্য কাজ করার জন্য দেখা যায় কিছু কিছু ব্রাশ আছে, ওগুলার আসলে আপনার ইনসেন্টিভ সিটির উপরে অনেকটা নির্ভর করে। তো সেই ক্ষেত্রে আমাদের প্যাড লাগতে পারে। তো আমাদের যেহেতু মাউস আর ল্যাপটপ বা পিসি আছে, এটা দিয়ে আমরা আপাতত শিখবো যে কি কি করা যায়, অ্যাডভান্সের গুলা পরে দেখা যাবে। তো এই যে এখানে ব্রাশগুলো আছে, এগুলা সিলেক্ট করলে একটা একটা করে আসবে। সব ধরনের ব্রাশই আছে আমাদের এখানে।
এই যে এখানে ইয়ে করলাম। তো এগুলা আর কি মানে দেখানোর জন্য যে এই সব ধরনের ব্রাশ আছে। এক একটা যখন আমাদের যেই ব্রাশের প্রয়োজন হবে আমরা সেই ব্রাশটা ইউজ করব। তো মেইনলি আমাদের কয়েক একটা ব্রাশ ইউজ করা হয়, এই যে এরকম টাইপের একটা ব্রাশ আমরা নিয়ে নিই, তারপরে ওটার উপরেই কাজ করি বেশিরভাগ। এর বাইরে আমাদের এইসব ব্রাশ তেমন একটা লাগে না, তাও কিছু সময় এফেক্টের জন্য সব ধরনের ব্রাশই লাগে। তো আমরা যদি এটা পুরাপুরি মুছে দিই, আমরা ইতে ইরেজার নিব, দিয়ে ইরেজারটা বড় করে নিব। সেই ইরেজারটাও এমন হয়ে গেছে, কারণ আমরা যে ব্রাশ টুলে কিন্তু সেটিংস সেট করছিলাম, ইরেজারটারও দেখা যায় এরকম সেটিং চলে আসছে। একটু লোড নিচ্ছে। এই যে আমরা ইরেজারটা যদি এমন করে দিই আবার নর্মাল হয়ে গেল। তো আমরা ব্রাশ টুল ইউজ করি, যেই টুলই ইউজ করি এই ব্রাশ টুলের সিমিলার সবগুলারই প্রায় একটাই আমরা ইউজ করি বেশিরভাগই, এই যে এটা এরকম গোল একটা। তো এই যে এটা দিয়ে আমরা ব্রাশ করতে পারি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সাইজ আর হার্ডনেস। সাইজ আর হার্ডনেস এটা কি? সাইজ মানে বুঝতে পারছি আমরা ব্রাশের সাইজ কত, এই যে বড় করলে ব্রাশের সাইজটা বড় হয়ে যাচ্ছে। এখানে যদি আমরা বড় করি যে বড় হয়ে যাচ্ছে ব্রাশের সাইজটা, আবার ছোট করলে ছোট হয়ে যাচ্ছে, এরকমই। আর নিচে হলো হার্ডনেস। হার্ডনেসটা কি? এই যে আমরা এখন হার্ডনেস হান্ড্রেড পার্সেন্ট দেওয়া, তো আমরা যখন একটা লাইন টানবো এরকম, তখন কিন্তু একদম পুরাপুরি দেখা যাচ্ছে আমাদের একদম সাইডে কিন্তু কোনো ফেদার বা কিছু না, একদম হার্ড। এই যে পুরাটা একটা লাইনের মতো দেখা যাচ্ছে। মুভটা সিলেক্ট করে নিই, একটু ইয়ে করে নিই। আচ্ছা, এই যে এখানে পুরাটা কিন্তু হার্ড দেখা যাচ্ছে। তা আমরা যদি এটার হার্ডনেসটা একটু কমাই দিই, ব্রাশ টুলটা সিলেক্ট করে এখানে গেলাম, তো এখানে হার্ডনেসটা যত কমাবো পাশে ফেদার তত বাড়বে। এই যে পাশে একটা কিন্তু এফেক্ট চলে আসছে, যে মানে আমরা যদি দেখি ফার্স্টে আমরা ফুল হার্ড করে দিই, তো এই যে একটা দাগ টানলাম এরকম আসলো। তারপরে আমরা একটু হার্ডনেসটা কমাই দিলাম, তারপরে এই যে এরকম আরেকটু কম আসলো। তারপরে এই যে ফুলটাই যদি কমাই দিই তাহলে একটা পাশ দিয়ে আরো বেশি আসবে। তো এটা যত বড় করব তত আমরা বুঝতে পারবো এটা যে কতটা ফেদার বেশি আসতেছে, কতটা হার্ডনেস বেশি আসতেছে।
তো আমাদের সাইজ আর হার্ডনেসের কাজ এটাই। আর আমরা ব্রাশ কি কি ধরনের ব্রাশ আছে এগুলো তো দেখতেই পারলাম ফার্স্টে। আচ্ছা, এখন যদি আমরা সবগুলাই আবার বাদ দিয়ে দিই, এই যে, আমাদের এই সেটিংসগুলো জানলে ইরেজারও ইউজ করতে সুবিধা হবে। এই যে clone tool, clone stamp tool, এগুলা আমাদের অনেক কাজে লাগে। তো এগুলা ইউজ করতে সবই একই সেটিংস প্রায়। তো একটা যদি আমরা ভালো মতো শিখে নিই তাহলে আমরা সবগুলাই সহজেই ইউজ করতে পারবো। এর জন্যই আর কি ব্রাশ টুলটা পুরো একটা ক্লাস রাখা ব্রাশ টুলের জন্য। তো এখানে আমরা দেখলাম সেটিংস, তারপরে সাইজ, হার্ডনেস। এই যে এখানে একটা অপশন আছে, এটা হলো আমরা ব্রাশটা কেমন ধরনের হবে। যেমন এই যে এখন আমরা এখন গোল হয়ে আছে সোজা, তো আমরা যখন একটু বাড়াই নিই এটার সাইজটা, ব্রাশের সাইজটা একটু বাড়াই নিই, এই যে আমাদের হার্ডনেসটা কম আর বাড়ানো আছে, এই যে হার্ডনেস জিরো দেওয়া আছে, আমরা হার্ডনেসটা ফিফটি রাখি। তো এটা এই যে সোজা আছে, এখন সোজা আছে, তাই এটা এমন করলে কিন্তু গোল ভাবেই আসতেছে নর্মাল যেমন ব্রাশ। তো এটা যদি আমরা একটু এমন করে দিই তাহলে ওটার ইয়েটাও কিন্তু দেখছেন আমাদের ব্রাশের যেই কার্সারের কার্সারটা সেটা কিন্তু একটু নিচু মতো আসছে, মানে নিচে একটা ইয়ে করবে। মানে এটা আমাদের মেইনলি লাগে ড্রপ শ্যাডো, যখন কোনো উপরে কিছু থাকে নিচে একটা কিছু ড্রপ শ্যাডো পরে এরকম আমাদের এফেক্ট দিতে হয় তখন। যেমন যদি আমরা একটা ছবি আমাদের ডাউনলোড করা আছে, এখানে আমরা যদি নিয়ে নেই, যে বোতলটাই যদি নেই, তো আমরা একটা লেয়ার নিয়ে সেটাকে ব্যাকগ্রাউন্ড বানিয়ে দিলাম। আচ্ছা, তো এই বোতলটা আছে মনে হচ্ছে যে একটা, মানে বোঝা যাচ্ছে না যে এটার সাথে একটা মার্চ হয়ে আছে। তো এটার নিচে যদি একটা শ্যাডো দিয়ে দিই তাহলে মনে হবে যে হ্যাঁ আসলে বোতলটা এটার সাথেই আছে। তো আমরা ব্রাশ টুলটা ফার্স্টে সিলেক্ট করব। ব্রাশ টুলে যে আমরা সেটিংসে এমন করে রাখছি, এখন এমনই হয়ে আছে। তো এটা আমরা একটু বড় করব। তো বড় ছোটতে আমরা এখান থেকে সাইজে করতে পারি, এটা আমরা জানলাম। আরো অপশন আছে, এটা হলো আমাদের এই যে পি এর পাশে সেকেন্ড ব্র্যাকের একটা বড় ব্র্যাকেটের একটা অপশন থাকবে, সেকেন্ড ব্র্যাকেটের শুরুর অপশন আর শেষের অপশন। তো সেকেন্ড ব্র্যাকেটের শেষের অপশন যদি দেই আমরা তাহলে সেইটা বড় হইতে থাকবে। যদি আমরা এটা দেই, এই যে সেকেন্ড ব্র্যাকেটের শেষের যে অংশটা ওটা যদি আমরা ক্লিক করতে থাকি তাহলে এখানে বড় হইতে থাকবে ব্রাশটা, আর যদি শুরুর অংশটা দিই তাহলে এটা ছোট হইতে থাকবে। এভাবে আমরা ব্রাশ ছোট বড় করতে পারবো কিবোর্ডের মাধ্যমে। তাছাড়া আরেকটা অপশন আছে, আমরা যদি অল্ট ধরি অল্ট ধরে রাইট ক্লিক করি, যদি রাইট ক্লিক করে ডানে টানি ড্র্যাগ করি তাহলে এটা বড় হবে, যদি বামে ড্র্যাগ করি এটা ছোট হইতে থাকবে। বুঝতে পারছি আমরা কিভাবে? যদি আমরা অল্ট ক্লিক করে মাউসের রাইট বাটনে ক্লিক করি এবং এটা ডানের দিকে ড্র্যাগ করি এটা বড় হবে, যদি বামের দিকে ড্র্যাগ করি এটা ছোট হবে। এই যে এভাবে। তো আমাদের এত কাহিনী করার দরকার নেই, আমরা জাস্ট এটা মনে রাখবো যে কিবোর্ডে সেকেন্ড ব্র্যাকেটের শুরু অংশ দিলে ছোট হইতে থাকবে, শেষের অংশ দিলে বড় হইতে থাকবে, এটা মনে রাখবো। আর যদি এটা মনে না থাকে যে অপশন তো আছেই, ছোট বড় এখান থেকে করে ফেলবো। আচ্ছা, তো আমরা এখানে একটা শ্যাডো এফেক্ট দিব, এটা বলছিলাম। তো এই যে যদি আমরা এটা বড় করে নিই, এই যে এটা একটা সাইজ করে নিই, এই যে, আর ব্রাশের কালারটা নির্ভর করে ইয়ের উপরে, ফোরগ্রাউন্ড কালার উপরে, ফোরগ্রাউন্ড কালার যেটা থাকবে সেটাই ব্রাশের কালার থাকবে আর কি। তো আমরা এই যে এই শ্যাডোর জন্য আমরা এটা এই পজিশনে নিয়ে নিলাম, দিয়ে এটা নিচে একটু শ্যাডো দিলাম। এই যে এটা যদি আমরা অপাসিটি একটু কমাই দিই, আচ্ছা এটা সিলেক্ট হয়ে আছে, এই যে কন্ট্রোল জেড। আচ্ছা একটা জিনিস খেয়াল করছেন, আমি যে শ্যাডো দিলাম এখানে, শ্যাডোটা কিন্তু পড়ছে আপনার এই যে এই বোতলটা আছে এই বোতলের লেয়ারে। তা আমরা যদি এখন অপাসিটি কমাই দিতে চাই শুধুমাত্র শ্যাডোর, তাহলে কিন্তু বোতলটারও অপাসিটি কমে যাচ্ছে। তা আমরা এখানে ভুল কি করছি বলেন তো?
আরেকটা লেয়ার নেওয়া লাগতো আগে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা লেয়ার যদি আমরা নিয়ে নিতাম তাহলে আমাদের এই সমস্যাটা হইতো না। তো আমরা এই যে আরেকটা লেয়ার নিয়ে নিব, এটা আমরা বোতলের নিচে রাখবো। তারপরে এই যে এখন এই যে এমন একটা করে দিলাম। তো এটা যদি আমরা অপাসিটিটা একটু কমাই, এই যে এটা একটা শ্যাডো এফেক্ট দিচ্ছে, এটা একটা পুরাই রাফ একটা সিলেকশন। শ্যাডো দেওয়ার জন্য আরেকটু আমরা প্রিসাইজ করে দিতে পারবো, ওটা কোনো ব্যাপার না। তো আমরা এখন জাস্ট যেহেতু টুলটা দেখাচ্ছি তো আমাদের এটাতেই মেইন ফোকাস থাকবে। যাই হোক, তো আমরা এই যে এটা কি একটু ব্যাকআউ করে নিতে পারি, যেমন এই যে আমরা অনেকে ক্যালিগ্রাফি করে আরবি লিখে, তো সাপোজ এটা যদি আমরা সবগুলো ইরেজার দিয়ে মুছে দিই, দিয়ে আমরা আবার ব্রাশ টুলের জন্য বি চাপ দিই, তাহলে এই যে একটু ছোট করে দিলাম। এখানে এখানে আমরা সাপোজ আলিফ লিখতে পারি ক্যালিগ্রাফি আর কি আর কি এই যে বা, তা আমি যেহেতু ক্যালিগ্রাফি করি না, আমরা দেখাচ্ছি আর কি যে ব্রাশের এইগুলা কেন, অপশনগুলা কেন দেওয়া আছে। তো বিভিন্ন অপশন বিভিন্নভাবে কাজে লাগে। তো এই এইটার সম্পর্কে তো আমরা বুঝতে পারছি, এটা কিন্তু আমাদের অনেক কাজে লাগবে। তো এইটার ব্যাপারে কোনো ডাউট থাকলে এখনই কোশ্চেন করে নেন।
এটা মানে যেদিকে মুভ করব ওরকম ভাবে আর কি কাজ করবে। এটা কিন্তু ওর শেপেই বোঝা দিচ্ছে যে কোনটা আমার কিভাবে কাজ করবে। তো কারো কি কোনো কোশ্চেন আছে এই ব্যাপারে?
না ভাইয়া, এটা বুঝতে পারছি।
আচ্ছা, বাকিরা সবাই বুঝতে পারছেন? আচ্ছা, কারো কোনো রেসপন্স নাই, ঠিক আছে, তাহলে আমরা ধরে নিই সবাই বুঝতে পারছে। তাহলে এটা আমরা মুছে দিলাম। তো আমরা এখানে যে শুধুমাত্র যে আমরা শ্যাডো এফেক্ট দিব ব্রাশ দিয়ে কিন্তু তা কিন্তু না। আচ্ছা আচ্ছা, তো আমরা এখানে আমরা অপাসিটি কমাইছি, ঠিক আছে, কিন্তু আমরা কিন্তু চাইলে ব্রাশটাকে আগে অপাসিটি ঠিক করে নিতে পারতাম। এই যে ব্রাশের ফুল অপাসিটি আর ফ্লোটা ঠিক করে নিয়ে নিলে আমরা যখন শ্যাডো দিতাম তখনই সেটা ওই শ্যাডো ওই শ্যাডো এফেক্টের মতোই চলে আসতো। যেমন আমরা যদি অপাসিটিটা এখান থেকে থার্টি করে দিতাম, ফ্লোটাও থার্টি করে দিতাম, তারপরে এখানে যে হার্ডনেসটা তো ফুল আছে, এটা সম্ভবত আমাদের ইরেজার টুল সেট করা, হ্যাঁ। আচ্ছা, এখানে ইরেজার, এখানে কিন্তু ইরেজারও সেম, মানে অপাসিটি বোঝানো হচ্ছে যে ট্রান্সপারেন্ট আর কি। তো আমাদের ইরেজার দিয়ে যদি আমরা অপাসিটি কমায় মুছি তো দেখা যাবে একটু একটু করে মুছছে, পুরাটা একবারে মুছে দিচ্ছে না। তো আমরা ইরেজার টুলও দেখবো পরে। আমরা ব্রাশ টুলটা ভালোভাবে দেখলে সব টুলগুলো অনেক সহজে বুঝতে পারবো। তো আমরা যদি এটা বড় করে দেই ব্রাশের সাইজটা, এই যে এখানে কিন্তু এমনি একটা এমন অপশন আসছে। তো আমাদের এখানে যদি করে দেয় আমাদের কন্ট্রোল হাতে কিন্তু আরো কন্ট্রোলটা বেশি চলে আসে, যে আমরা কিভাবে শ্যাডো, যে একবারে যদি দিই বেশি পড়ে গেল নাকি, আচ্ছা একবারে বেশি পড়ে নাই তাহলে আরেকটু দিয়ে দিলাম, এরকম আর কি। তো এখানে যদি আমরা এটা শুধুমাত্র আমরা একটু আগে দেখালাম শ্যাডো, এই, এই ব্রাশ টুল দিয়ে আমরা গ্লো এফেক্টও দিতে পারি। আচ্ছা, আমরা একটা ব্যাকগ্রাউন্ড যদি নেই, রেড ব্যাকগ্রাউন্ড, রেড আচ্ছা এটাই ধরি, এখানে কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিলাম, মুভ টুল সিলেক্ট করে কন্ট্রোল টি দিলাম, এটাকে একটু বড় করে নিলাম।
আচ্ছা, তো এই যে এই আমাদের এই ইয়েটা একটু হাইলাইট করতে হবে, বোতলটা একটু সাপোজ হাইলাইট করতে হবে। তো আমরা জানি যে ব্রাশের কালারটা কিভাবে নির্ধারণ করা হয়, ওই ফোরগ্রাউন্ড কালারটা চেঞ্জ করলে ব্রাশের কালারটা এমনি চেঞ্জ হয়ে যায়। তো এই যে ব্রাশের ব্রাশের কালারটা নিয়ে নিলাম, এই যে আচ্ছা, উপরে হয়ে গেল। তো এখানে আরেকটা লেয়ার নিয়ে নিলাম, লেয়ারটা থাকবে অবজেক্টের নিচে। তো এখানে আমাদের ফ্লোটা একটু বেশি কম হয়ে গেছে, অপাসিটিটা অপাসিটিটা ফুলই দিয়ে দিই, ফ্লোটাও ফুলই দেওয়া থাকুক প্রায়। অ্যান্ড এখানে আমাদের হার্ডনেসটা একটু কমায় দিব। আচ্ছা, যেহেতু এটার একটু গোল্ডেন কালার আছে, যদি আমরা গোল্ডেন কালার দিই তাহলে কিন্তু আরো ভালো লাগবে। এই যে এখানে একটু গোল্ডেন টাইপের কালার সিলেক্ট করি, অথবা আমরা এখান থেকেও সিলেক্ট করতে পারি। এই কালারটা ঠিক মতো নিচ্ছে না, গোল্ডেন টাইপের কালার যদি আমরা নিয়ে নিই এখানে, তো এখানে এই যে গোল্ডেন টাইপেরই এফেক্টটা দিবে। তো আমরা এই যে এরকম ভাবে যদি আমরা পরে ইরেজার টুল দিয়ে একটু এটা প্রিসাইজ করে নিই, তো আমরা মানে এভাবে আর কি এগুলো হাইলাইট করতে পারি। তো এগুলা যে এগুলা আসলে করতে একটু সময় সাপেক্ষ ব্যাপার প্রিসাইজলি করার জন্য। তো আমরা জাস্ট দেখাচ্ছি যে কিভাবে ইউজ করতে হয় এগুলা। তো এগুলা মানে বোঝা যাচ্ছে যে এটার একটা হাইলাইট, এটা পুরো অপাসিটি থাকবে না, এটা অপাসিটির উপরে একটু খেলা করতে হবে, তাহলে এটা আরো কি দেখতে আর কি ভালো লাগবে। তো আমরা মেনলি গ্লো এফেক্টেরই কাজ করি। এটা যদি আমি আমার একটা যে কোনো প্রজেক্ট দেখাই, আচ্ছা আমি ফাইল থেকেই মেবি দেখাইতে পারবো। ফাইলে এই যে এটা, আচ্ছা এই যে এটাও ওপেন হচ্ছে না। আচ্ছা যাই হোক, যে আমরা তেলে কোনো একটা ইফেক্ট দেখাই, তেলের বোতলে অথবা অন্যান্য কিছুতে, যে পিছনে একটা গ্লো এফেক্ট দিচ্ছে, আমরা থাম্বনেইলে দেখি সবগুলা পিছনে একটা গ্লো এফেক্ট দিচ্ছে, তো ওগুলো আমরা এখান থেকে নিতে পারি। ওকে, তো ব্রাশ টুলের এগুলো সম্পর্কে জানলাম। এগুলো হলো পেন্সিল। আচ্ছা, ব্রাশ টুলের আরেকটা অপশন থাকবে। তো অনেক সময় দেখবো যে আমরা তো এখানে দেখতে পাচ্ছি যে কতটুকু বড়, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি ব্রাশটা কতটুকু বড়।
তো অনেক সময় দেখা যায় আমাদের ব্রাশ টুলটা ঠিক মতো দেখা নাই, যে একটা এরকম একটা অপশন চলে আসছে, এরকম একটা কারসারের মতো আসছে, তো আমরা বুঝবো না যে আমাদের ব্রাশটা কত বড়। ও তো ওটা যখন হবে তখন একটু খেয়াল করবেন যে আপনাদের ক্যাপস লকটা ওপেন আছে কিনা। ক্যাপস লক ওপেন থাকলে তখন এই অপশনটা দেখাবে, আর তখন দিলে ক্যাপস লকটা বন্ধ হয়ে যাবে, করে দিবেন, তাহলে আবার আগের মতো চলে আসবে। তো আপনারা যতটুকু সাইজ লাগবে ওই সাইজের উপরে আপনারা কাজ করবেন। তো ব্রাশ টুলের বিষয় আজকে এটাই ছিল। ব্রাশ টুলের ব্যাপারে আজকে আর না, তো ব্রাশ টুলের মেনলি এগুলাই করা। তো ব্রাশ টুলের সেটিংগুলো কি আমরা সবাই বুঝতে পারছি?
জি ভাইয়া, বুঝতে পারছি।
আচ্ছা, তাহলে স্ক্রিনটা আমি বন্ধ করি আপাতত।